তো আজকের ক্লাসে আমরা শিখব মিটার, লিটার আর গ্রাম বা কিলোগ্রাম। এই তিনটে এককই আমরা একটা জিনিস শিখলেই মনে রাখতে পারবো। তা সেই একটা লাইন আছে, ওই লাইনটা আমি লিখে দিচ্ছি, সুবিধা হবে মুখস্থ করতে। অনেকে হয়তো জানে লাইনটা। কিলে হেকে ডেকে মারে দেশে শান্তি মিলে। তো এই লাইনটা যদি আমরা মুখস্থ করি, কিলে হেকে ডেকে মারে দেশে শান্তি মিলে, তো এখান থেকে আমরা কিভাবে মিটার, লিটার আর গ্রাম মনে রাখতে পারবো সেটা আমি বলে দিচ্ছি। এখানে কিলে মানে হলো কিলোমিটার। প্রথমে আমরা মিটারটা দেখব, কিলোমিটার। হেকে মানে হেক্টোমিটার, হেক্টোমিটার। ডেকে মানে ডেকামিটার। মারে মানে মিটার। দেশে মানে হলো ডেসিমিটার। শান্তি মানে হলো সেন্টিমিটার। আর মিলে মানে হলো মিলিমিটার, মিলিমিটার। এবার আমরা লিটারটা দেখব। সেম একইভাবে কিলে মানে হলো কিলোলিটার, কিলোলিটার। হেকে মানে হেক্টোলিটার। ডেকে মানে হলো ডেকালিটার। তারপরে মারে এখানে মিটার ছিল, তো এখানে মিটারের বদলে কি হবে? লিটার। তারপরে দেশে মানে হলো ডেসি লিটার। এই শান্তি ওখানে সেন্টিলিটার, তারপরে হবে মিলিলিটার। সেম একইভাবে গ্রামের আমরা দেখব। প্রথমে কিলে মানে কিলোগ্রাম, হেকে মানে হেক্টোগ্রাম, ডেকা মানে ডেকাগ্রাম, তারপর এখানে মারে মানে হলো গ্রাম, তারপরে দেশে মানে হলো ডেসিগ্রাম, শান্তি মানে হলো কি সেন্টিগ্রাম, আর মিলে মানে হলো মিলিগ্রাম। তো আমরা একটা লাইন মুখস্থ করে মিটার, লিটার, গ্রাম এই তিনটেই আমরা একসঙ্গে মনে রাখতে পারবো। তো এবার আমরা দেখব যদি আমরা 1 কিলোগ্রাম থেকে যদি গ্রামে যাই তাহলে কত হতে পারে। তো এখানে আমরা দেখব কত ঘর পর আমরা এখানে যাচ্ছি, কিলোগ্রাম থেকে গ্রাম, কিলোগ্রাম থেকে গ্রাম আমরা ক ঘর পর যাচ্ছি 1 2 3, তাহলে একের পর আমরা 3টে শূন্য বসাবো। এবার যদি কেউ বলে 2 কিলোগ্রাম মানে কত গ্রাম, তাহলে কি হবে, আমরা এর সঙ্গে 2 গুণ করে দেব, তাহলে আমরা কিলোগ্রাম থেকে গ্রাম পেয়ে যাব। যেমন 2 একে 2, 3টে 0, 2000, তাহলে 2 কিলোগ্রাম মানে হলো 2000 গ্রাম। এইভাবে আমরা করব। আবার গ্রাম থেকে যদি আমরা এদিকে মিলিগ্রামে যাই তাহলে কি হবে, কত ঘর পর আমরা যাচ্ছি 1 2 3, তাহলে এখানে সেম একের পরে 3টে শূন্য বসিয়ে আমরা গুণ করে দেব। কিন্তু এখানে আরেকটা উপায় হচ্ছে, এবার আমরা যদি মিলিগ্রাম থেকে গ্রামে আসি বা মিলিগ্রাম থেকে কিলোগ্রামে আসি তাহলে কি করতে হবে, এক্ষেত্রে আমরা যদি এদিকে আসি তাহলে সেম একই, গ্রাম এলে মিলিগ্রাম থেকে গ্রামে এলে 1000 আমরা ভাগ করে দেব। আগেটা কি করছিলাম, গুণ করছিলাম, এবার এটাই ভাগ। আবার গ্রাম থেকে যদি আমরা কিলোগ্রামে যাই সেক্ষেত্রেও কী হবে, 100 ভাগ করতে হবে। তো এইটুকু নিশ্চয়ই তোমাদের সবারই ক্লিয়ার আছে। আমি এখানে একটি অঙ্ক দিচ্ছি, দেখো করে দিচ্ছি সুন্দরভাবে। 1 নম্বরই 15 কিলোগ্রাম 380 গ্রাম যোগ 38 কিলোগ্রাম 920 গ্রাম। এখানে দেখো 0 0 0 হবে, 8 আর 2 10-এর 0, আর থাকে 1 10 আর 3 13, এখানে গ্রাম কিলোগ্রাম, 8 আর 5 13 3, হাত থাকে 1 5। এখানে আমরা কি দেখছি 53 কিলোগ্রাম আর 1300 গ্রাম। এবার এখানে দেখবো আমরা যদি 1000 গ্রাম পেয়ে যাই তাহলে 1 কিলোগ্রাম হয়ে যাবে। তো এখান থেকে আমরা 1000 গ্রাম বের করে নেব, তাহলে 1000 বের করে নিলে কত থাকবে আমাদের 300 গ্রাম।
আর ওই 1000 মানে কি 1 কিলোগ্রাম, তাহলে ওই 1 কিলোগ্রাম এখানে যুক্ত হবে, তাহলে 53 ছিল 54 কিলোগ্রাম। তো এইভাবে কিলোগ্রামে অঙ্ক বের করতে হয়। তো নেক্সট আমরা আরেকটা অঙ্ক করে দেখাবো। 18 কেজি 370 গ্রাম 19 কেজি 280 গ্রাম, এটা আমরা যোগ করে দেখাচ্ছি। নর্মাল যেভাবে যোগ করে তো এখানে আমরা 37 কেজি 650 গ্রাম পেলাম। তো এটা এখানে হয়ে যাবে, কারণ এখানে 1000 গ্রাম আসেনি, যেহেতু 1000-এর কম তো আমরা এখান থেকে নিয়ে যেতে পারবো না। তো এটাই ফাইনাল উত্তর। তো এখানে একটা আমরা কেজি গ্রামের একটা বিয়োগ করে দেখাবো। তো নর্মাল যেভাবে বিয়োগ করে সেভাবেই করতে হবে। তো এইভাবে বিয়োগ করতে হবে নর্মালি যেভাবে আমরা বিয়োগ করি সেম সেইভাবে বিয়োগটা করে নেবে। এবার যদি আমাদেরকে বলে ভাগ করতে, তাহলে আমরা কিভাবে করব দেখাচ্ছি। 3 কেজি 200 গ্রাম ভাগ 500 গ্রাম। তো এক্ষেত্রে আমরা কি করব, 3 কেজি মানে আমরা জানি 3000, আর এখানে 200, তাহলে 200 গ্রাম, আর নিচে আমরা কি লিখবো 500 গ্রাম। তো এখানে আমরা কাটাকাটি করব, 0 0 0 0 কেটে দিলাম, তাহলে কি থাকলো 32/5। তো এটাই হবে এটার উত্তর। ভাগগুলো এইভাবেই করতে হবে। তো এবার আমরা বিভাজ্যতার কিছুটা দেখে নেব কিভাবে বিভাজ্যতা যায়। তো আমরা যদি কোনো একটা সংখ্যাকে কাটাকাটি করতে চাই বা ভাগ করতে চাই, তাহলে এই সংখ্যাটা কি 2 দিয়ে যাবে, এটা আমরা কিভাবে বুঝবো? তো সেক্ষেত্রে দেখতে হবে 2 দিয়ে যাওয়ার একটি নিয়ম, শেষের অঙ্কটা দেখতে হবে। শেষের অঙ্কটা এখানে 8 রয়েছে, তো শেষের অঙ্কটা যদি জোড় সংখ্যা থাকে তবেই 2 দিয়ে ভাগ যাবে, না হলে যাবে না। তো 2-এর ক্ষেত্রে কী করতে হবে, শেষের অঙ্কটা জোড় না বিজোড় সেটা দেখতে হবে। তো এটা যেহেতু 8 আছে জোড় সংখ্যা, তাহলে এটা 2 দিয়ে ভাগ যাবে। তারপরে আমরা 3 দিয়ে দেখব, 3 দিয়ে কিভাবে যাবে। এই সংখ্যাটা দেওয়া আছে, তা আমরা কি করে বুঝবো এটা 3 দিয়ে যাবে কি না? 3 দিয়ে যাওয়ার নিয়ম হলো আমরা পাশাপাশি যোগ করে দেব। 7 আর 3 10, 10 আর 2 12, 12 তিনের ঘরে নামটা 12 দিয়ে যায়, 3 4 12, তাহলে এটা কি হবে, 3 দিয়ে এটা কাটা যেতে পারে, ভাগ যাবে এটা।
পরে 4 নম্বর নিয়মটা আমরা দেখব। এটা 4 নম্বরে এটাও সেম, প্রথমে 2 দেখছিলাম আমরা শুধু শেষের অঙ্কটা জোড় কিনা, এখানে 4-এর দুটো শেষের অঙ্ক দেখতে হবে। এখানে 36 আছে, 4-এর ঘরে নামটা 4 9 36, 36 4 দিয়ে যায়, তো সেহেতু এটি 4 দিয়ে কাটা যাবে, ভাগ যাবে। পাঁচেরটা আমরা দেখব। পাঁচেরটা একটি নিয়ম, শেষে 5 বা 0 থাকতে হবে, তবেই 5 দিয়ে যাবে, না হলে যাবে না। তো এটা যেহেতু 0 আছে শেষে, সেহেতু এটি 5 দিয়ে কাটা যাবে। এবার আমরা 8 দিয়ে দেখব কাটা যাবে কি না। 8-এর সেরকম শর্টকাট কিছু নেই, এখানে শেষের এই তিনটে অঙ্ক আমাদেরকে দেখতে হবে। এখানে 104 আছে, সেটাকে আমরা 8 দিয়ে সাইডে ভাগ করে দেখব, যদি ভাগ মেলে তবে এটা 8 দিয়ে কাটা যাবে, না হলে যাবে না। আমরা 9 দিয়ে দেখব। 9 দিয়ে সেম 3-এর মতোই নিয়ম, পাশাপাশি যোগ করতে হবে। 5 আর 3 8, 8 আর 1 9, তাহলে 9কে 9 দিয়ে অবশ্যই ভাগ যায়, কাটাকাটি যায়, তাহলে এটাও 9 দিয়ে যাবে। তারপরে আমরা 10-এরটা দেখব। 10-এরটাও এককে 0 থাকতে হবে, তবেই যাবে 10 দিয়ে কাটা বা ভাগ, না হলে কিন্তু হবে না। তো এটা যেহেতু 0 আছে শেষে, সেহেতু এটি 10 দিয়ে ভাগ যাবে। এবার আমরা 11-তে দেখব। 11-র নিয়ম হচ্ছে এখানে অল্টারনেটিভ, মানে একটা ছেড়ে আরেকটার সঙ্গে যোগ করতে হবে। তো এখানে 8 আর 6, 8 আর 6 14, আর এখানে 3 আর 0 যদি আমরা যোগ করি তাহলে 3, 14 থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে আমরা কত পাবো? 11। এই 11 নিয়মটা হলো যদি 0 আর 11-র পার্থক্য হয় তবেই ভাগ যাবে। তাহলে এই কটি নিয়ম যদি আমরা মুখস্থ করতে পারি তাহলে আমরা বুঝতে পারবো কোনটা কোন অক্ষর দিয়ে ভাগ যাবে কি না। আমি এক্সাম্পল তোমাদেরকে দেখাচ্ছি। তো উদাহরণ হিসেবে আমি এখানে দুটি সংখ্যা লিখে নিয়েছি। তো এই প্রথম সংখ্যাটা দেখব আমরা 3465টাকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যায়, এগুলো আমরা কি করে বুঝবো? 2 দিয়ে যাব কি না এটা বোঝার নিয়ম আগে লিখিয়ে দিলাম। তা কী হবে, শেষের অঙ্কটা দেখতে হবে, এখানে শেষের অঙ্কটা জোড় কি না। তো এখানে শেষের অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি বিজোড়, তাহলে এটা 2 দিয়ে ভাগ যাবে না। তারপরে আমরা 3-এর নিয়মটা জানবো। 3-এর নিয়মটা আমরা কি বলেছিলাম, পাশাপাশি যোগ করতে হবে। তাহলে 6 আর 4 10, 15, 15 আর 3 18। তো 18 সংখ্যাটি যেহেতু 3 দিয়ে গুণ যায়, 3 6 18, তো সেহেতু ভাগও যাবে, তাহলে 3 দিয়ে যাবে। তারপরে আমরা 4-এর দেখেছিলাম দুটো সংখ্যা, শেষের দুটো সংখ্যা 4 দিয়ে যায় কি না। তো এখানে 65 আছে, 4 দিয়ে ভাগ যায় না।
তাহলে এটা যাবে না। তারপরে আমরা পাঁচের নিয়মটা কি দেখেছিলাম? পাঁচের নিয়মটা শেষে 5 বা 0 থাকতে হবে। তো এখানে যেহেতু শেষে 5 আছে, তাহলে এই সংখ্যাটি 5 দিয়ে ভাগ যাবে, 0 থাকলেও যেত। তারপরে এবার 8 দিয়ে যায় কি না সেটা আমাদেরকে ভাগ করে দেখতে হবে। তো আমি সাইডে ভাগ করে নিচ্ছি। ভাগ করে দেখলাম এই সংখ্যাটি 8 দিয়ে যায় না, তাহলে এটি 8 দিয়ে ভাগ করে যাবে না। এই তিনটে সংখ্যাকে আমাদেরকে 8 দিয়ে ভাগ করে দেখতে হবে, যদি ভাগ মিলে যায় তবে যাবে, না হলে যাবে না। তো তারপরে আছে 9। 9 নিয়মটা আমরা কি দেখেছিলাম? 9 নিয়মটা 3-এর মতোই পাশাপাশি যোগ করতে হবে। তো আমরা পাশাপাশি যোগ করে কত পেয়েছি না 18 পেয়েছি। 18 9 দিয়ে যায়, তাহলে এটা 9 দিয়ে ভাগ যাবে। তারপরে আমরা 10-এ দেখব। 10-এর নিয়ম ছিল কি, এককে 0 থাকতে হবে। তো এটা যেহেতু এককে 0 নেই, তাহলে এটা 10 দিয়ে যাবে না। 11-র নিয়ম কি ছিল? অল্টারনেটিভ, একটা পর একটা আমরা যোগ করে দেখব, যদি পার্থক্য 0 বা 11 হয় তাহলে এটি যাবে, না হলে যাবে না। তো এখানে 6 আর 3 9, আর এটা 4 আর 5 9। 9 থেকে 9 যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা 0 পাচ্ছি, তাহলে এটি 11 দিয়ে যাবে ভাগটি। পরেরটা আমরা দেখে নেব। পরেরটা শেষে 2-এর নিয়ম, শেষের এককের অঙ্কটা আমাদেরকে জোড় সংখ্যা হতে হবে। তো এখানে যেহেতু জোড় সংখ্যা আছে তাহলে এটি যাবে 2 দিয়ে। 3-এর নিয়ম পাশাপাশি আমরা যোগ করে দেখব, 5 5 10, 10 আর 4 14, 14 আর 4 কত 18, তাহলে 18 3 দিয়ে যায়, সেহেতু 3 দিয়ে যাবে, 9 দিয়েও যাবে, যোগে 18 9 দিয়ে যায়। তারপরে আমরা দেখব 4 দিয়ে, এখানে দুটো সংখ্যা আছে 4 দিয়ে, তো 4 দিয়ে যেহেতু যায় 4 11 44, তো এটা 4 দিয়ে যাবে। তারপরে দেখব আমরা এককে 0 বা 5 কোনোটাই নেই, তো 5ও যাবে না, এখানে 10ও যাবে না। তারপরে আমরা 8-এ দেখব, এটা তিনটে সংখ্যাকে আমাদের 8 দিয়ে ভাগ করে নিতে হবে। তো আমরা ভাগ করে নিচ্ছি। তো ভাগ করে দেখলাম 8 দিয়ে যাচ্ছে, তো এটা 8 দিয়ে যাবে। তারপরে আমরা দেখব 11 দিয়ে যায় কি না। 5 আর 4 9, এটাও 5 আর 4 9, তো 9 থেকে 9 যদি আমরা বিয়োগ করি তাহলে 11 দিয়ে যাবে। তো বিভাজ্যতার নিয়মটা তোমাদের কেমন লেগেছে, আর যদি শিখতে পারো তোমাদের একটু হেল্প হয়ে যায় তাহলে আমি অনেক হ্যাপি হব। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হবে পরের ভিডিওতে।